জাতীয়তাবাদী যুবদল মৌলভীবাজার জেলা শাখার উদ্যোগে বাংলাদেশের ছাত্র জনতার যে বিজয় হয়েছে, সেই বিজয় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা যে তামাশা শুরু করেছেন, সেই তামাশার বিরুদ্ধে আজকের এই তাৎক্ষণিক মিছিলে বাংলাদেশের প্রতিটি রাজপথ সাধারণ ছাত্রছাত্রীদের রক্তে এখনো রঞ্জিত, রক্তের দাগ এখনো শুকায়নি। আজকে বাংলাদেশ নিয়ে ভারত যে চক্রান্ত শুরু করেছে, সেই চক্রান্তের সাথে মিল রেখে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, যাকে এই ছাত্র জনতা এই উপদেষ্টার পদে বসিয়েছে, উনি বাংলাদেশের এই নতুন স্বাধীনতার সূর্যোদয় হয়েছে, সেই স্বাধীনতার সূর্যোদয়ের সাথে বেইমানি করছেন। এই বাংলাদেশে এই ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করার জন্য যারা শহীদ হয়েছেন, যাদের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে, তাদের রক্তের সাথে বেইমানি শুরু করেছেন। তিনি যে দল বাংলাদেশের মানুষের উপর 17 বছর নির্যাতন করেছে, যে দল বাংলাদেশের সাধারণ মানুষের উপর গণহত্যা চালিয়েছে, 10 দিন, 15 দিন হয় নাই, রাজপথ থেকে এখনো রক্তের দাগ শুকায় নাই। তিনি যে দল বাংলাদেশের সাধারণ আপামর জনসাধারণ ছাত্র জনতার উপর গুলি চালিয়েছে, রক্তাক্ত করেছে, তাদেরকে পুনর্বাসনের যে এজেন্ডা নিয়ে নেমেছেন, আমরা সাধারণ ছাত্রদের নিয়ে আমরা তা প্রতিহত করব। এখনো সময় আছে, আপনি শুধরে যান, না হয় বাংলাদেশের, আপনি দেখেছেন, এই শেখ হাসিনা মনে করেছিল বাংলাদেশ তার বাপের দেশ, বাংলাদেশে তার সারা জীবনের ক্ষমতা, সে সারা জীবন ক্ষমতায় থাকবে। কিন্তু আপনি দেখেছেন, এই সাধারণ ছাত্রছাত্রীরা এক কাপড়ে বাংলাদেশ থেকে বিদায় করে দিয়েছে। শেখ হাসিনা তো কাপড় পরে গিয়েছে, আপনি যদি আর দ্বিতীয়বার দালালি করেন, তাহলে আপনি কাপড় পরারও সুযোগ পাবেন না। তাই এখনো সময় আছে, আপনি শুধরে যান, না হয় বাংলাদেশের ছাত্র জনতা আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেবে।